হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে চলে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি নিজে কখন ট্রাই করিনি আগে, আজকে তোমাদের সাথে শেয়ার করব আর আমারও ফার্স্ট অভিজ্ঞতা, দেখি কেমন হয়। চলো দেখা যাক কি বানানো যায়। এই যে লেবু, লেবুটা আমাদের গাছের লেবু, লেবুগুলো কাটতেছি। কতটুকু লেবুর রস লাগে জানি না, আমার এখানে লেবুর রস লাগবে। লেবুগুলো আগে কেটে নেই। আমাদের নিজেদের গাছের লেবু, অনেকগুলো লেবু হয়েছে গাছে। লেবুগুলো ভীষণ বড় হয়, কিন্তু আমার এখন প্রয়োজন, তাই আমি ছিঁড়ে নিয়ে আসছি। এখন এগুলো আমার অনেক লাগবে। আর লেবুতে প্রচুর পরিমাণে সাইট্রিক অ্যাসিড থাকে, আমাদের জন্য উপকারীও, কিন্তু যাদের গ্যাস্ট্রিক থাকে তাদের খেলে একটু প্রবলেম হয়। রস চিপড়ে নেব লেবুগুলার, রস নিয়ে নেব, দেখি যদি তারপরে আবার লাগে আবার নেব। ওদিন আমার বোন দোকান থেকে ছানা কিনে নিয়ে আসছে, খেয়ে দেখলাম যে অনেক মজা লাগে। তারপরে আমি বললাম যে এগুলো তো আমার বাঁ হাতের খেলা, একদম সিম্পল একটা রেসিপি, এগুলা আমি সব বানাইতে পারি। তারপর আমার বর আমাকে চ্যালেঞ্জ দিল যে আচ্ছা ঠিক আছে বানিয়ে দেখাও তো বললে। এই যে এর জন্যই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলাম আর আপনাদের সাথে শেয়ার করতেছি। দোয়া করবেন যাতে ভালো হয়। এই যে এখন ছেঁকনি দিয়ে ছেঁকে নেব রসগুলো, যাতে কোনো বিচি বা লেবুর কোনো ছোলা থেকে না যায়। এতটুকু এতটুকু নিলাম, জানি না কতটুকু লাগে। আপনারা চাইলে ভিনেগার দিয়েও তৈরি করতে পারেন, কিন্তু হাতের কাছে যা ছিল আমার, আমি সেটা দিয়ে তৈরি করার চেষ্টা করছি। এখানে 2 লিটার পরিমাণ দুধ আছে। এই 2 লিটার দুধ দিয়ে ফার্স্টে ছানা বানাবো। ছানা বানানোর পরে কালাকান্দ মিষ্টি বানিয়ে দেখাবো আপনাদেরকে। এখন হাই ফ্লেমে দুধটাকে বলক তুলে নেব। এটা একদম খাঁটি গরুর দুধ দিয়ে করতেছি। এই যে এখন লেবুর রস দিয়ে দেবো, দেখি আগে কতটুকু লাগে, জানি না, একটু একটু করে দেবো আর দেখবো কতটুকু লাগে। এখন ভালো করে মিক্স করে দিতে হবে, কারণ এখন ছানা কাটতে শুরু করবে। এই যে ছানা হইতেছে। আমি দুটো লেবুর রস দিছি। 2 লিটার দুধ থেকে দেখেন কতগুলা পানি বের হইছে, এগুলো সব পানি আর এতটুকু মাত্র ছানা। আমরা তো সবাই জানি 100% দুধে মাত্র 30% দুধ থাকে আর 70% থাকে পানি। এর জন্যই দুধের পরিমাণটা কম, খুবই কম হয়েছে। এখন এগুলো ভালো করে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আস্তে আস্তে ছানা কাটতে শুরু করবে।
এই যে 2 কেজি দুধে এতটুকু ছানা হয়েছে। এখন এই ছানার সাথে আমি চিনি মিক্স করব। ফাইনাল লুক আমাদের।
আমি সবটুকুই দিয়ে দিলাম।
বলতে পারবি তো?
ফ্লেভার পাইছে।
আপনারা চাইলে এখানে ফ্লেভার অ্যাড করতে পারেন, ভ্যানিলা এসেন্স দিতে পারেন অথবা এলাচের গুঁড়ো দিতে পারেন। আমি কিছুই দিলাম না, আমার কাছে জাস্ট ফ্রেশ গ্রানটাই ভালো লাগে। এই যে দেখেন প্যানের থেকে ছেড়ে গেছে, এই যে নিজে নিজে এখন সরে যাচ্ছে, প্যানের গায়ে লেগে নাই, তার মানে এটা কমপ্লিট হয়ে গেছে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। Thank you for watching this video guys. Bye.